लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এটা বেঁধে দিলাম। এবার দেখ ছাগলের গন্ধে চোর দৌড়াবে, দেখ সব নিজে নিজে পয়সা নিলে। এখানে একজন এখানে একজন, চল ওই গাছের পর তুই ওই আদারে নুকা, তুই ওই ভুঙের ওখানে যা, আর আমি আদারে নুকাচ্ছি। চল যা, সরে যা, সরে যা, সরে যা। এই চিয়া কই রে? জানি না মেম্বার সাহেব চিয়া না চা বসো না, ওই চিয়া নিয়ে আয়। তাড়াতাড়ি নিয়ে চিয়া। আর নাই কিছু নাই, যা গাছ উঠ পড় গা।
ছাগল ছাগল গন্ধ এসছে, ওদিক থেকে হাওয়া আসছে, নিশ্চয় এখানে ছাগল আছে।
আরে এই শালা চুরি করছে, এখানে থাকা যাবে না, কালটি মারতে হবে, আর নাই মার খেলবো আমি। এটা আইন হাতে ছেড়ে দেওয়াই ভালো। পুলিশ যাকে আমি ফোন করছি, আমাদের মারাটা উচিত হচ্ছে না, ঠিক আছে? পুলিশকে ফোন করি, পুলিশ দেখে নেবে যা করার, ঠিক আছে? আর মারিস না কেউ। আর পুলিশকে দেখে নিচ্ছি, পুলিশকে ফোন করছি, ছাড়। হ্যালো স্যার, বলছি আমাদের গ্রামে একটা চোর ধরা পড়েছে, তা আমরা আইনের হাত ক্ষেত্রে যেতে চাই না, তো আপনি যদি আসতেন আইনটা নিজের হাতে যদি তুলে নিতেন বেশি ভালো হতো। শালা নিজে না ধরা পড়লে হলো। হ্যাঁ স্যার আসেন আসেন, ঠিক আছে আমরা আছি এখানে, আমি দেখে নিচ্ছি সব। তার মারা খুদ কাকা জেলে যায়, গুড মারা হুস ফুস।
কি হয়েছে রে?
পুলিশ আসছে, পুলিশ। আমি বলছি, আমি বলছি, স্যার স্যার শোনেন স্যার।
এইটা হচ্ছে আইনের কাজ, ঠিক আছে? তোমরা কেউ গায়ে হাত তুলবা না। না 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 না।
মার শালা, মার, মার।
প্রধান সাহেব পুলিশ আছে সব।
আমি এই অপেক্ষায় করছিলাম কখন পুলিশ আসবে। শালোরা তোরা মেরে আমার চোখ কালো করেছিস, তবে কার নাম কালো হবে দেখ।
এই মারা এ শালা বিপদে আমাকে ফেলবে রে, এ আমি এবার গেলাম, আর কিছু করার নাই রে মারা।
এই শালো আমাকে চুরি করা করাইছে, এই শালোকে ভোলা ভালা দেখছি তো, সব চুচকো বান্ধব শালা তো।
এই, স্যার মিথ্যা কথা বলছি, এখন নিজে ধরা পড়ে গেছে, কি আমার নাম করছে, আমি কিছু সাথে নাই।
থাম থাম, আমার কাছে প্রমাণ আছে, এই দেখেন স্যার।
শোন, এই মালটা খাওয়াইলাম আর এলে পয়সা লে, ছাগলটা কালকে যেটা কথা হয়েছে কিডন্যাপ করলি, সে জানতে যেন না পারে ভাই আমি তোর সাথে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপ নেওয়ার দরকার নেই, আমি তো আছি।
ঠিক আছে।
কোন আমি হ্যাঁ।
তাই তো
এই মা পালা।
ছাগল চুরি করে চল জেলে নুন ভাত খাবো গা চল হাট চল হাট চল। তাহলে বুঝতে পারলে তো সব থেকে বড় চোর।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো প্রথম ভিডিও শুট করলাম, কেউ কেউ কিছু মনে করবে না, কাউকে খারাপ করার জন্য, কাউকে ছোট করার কোনো উদ্দেশ্য নাই, শুধু হাসাবার জন্য।
আরে শুধু এন্টারটেইনমেন্ট দিবার জন্য তোমাদেরকে ভিডিওটা বানালাম, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট একটা করে দিয়ে দিও।
কমেন্ট কমেন্ট করে দিও একবারে।
আর আমরা না না টাটা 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 লয়, আমরা একটা বলি কথা বলি, আমরা নতুন নতুন সবাই এখন সব ছেলে পেলে আছে, অতটা অ্যাক্টিং হয়নি বুঝলিও, আর না
টাটা।
হ্যাঁ।
হইলে তুই বহুত মারাও।